কেন গোটা সন্দেশখালী জুড়ে ১৪৪ ধারা জারি করা হলো তা নিয়ে মঙ্গলবার কলকাতা হাইকোর্টে যথার্থ তথ্য দিতে পারেনি রাজ্য। এরপরই সন্দেশখালীতে জারি হওয়া ১৪৪ ধারা বাতিল করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তবে বুধবার সকালে সন্দেশখালীর কয়েকটি জায়গায় নতুন করে জারি করা হয়েছে ১৪৪ ধারা। এবার স্পর্শকাতরতা জরিপ করে নির্দিষ্ট এলাকায় ১৪৪ ধারা জারি করল সেখানকার প্রশাসন। জানা গিয়েছে, সন্দেশখালীর ১৯টি পৃথক স্পর্শকাতর জায়গায় নতুন করে ১৪৪ ধারা জারি করা হয়েছে, যার মধ্যে সন্দেশখালী গ্রাম পঞ্চায়েতের সন্দেশখালী ঘাট, খুলনা ঘাট, বোলাখালী ঘাট, ত্রিমণি বাজার, পাত্রপাড়া রয়েছে। আন্দোলন মূলত শুরু হয়েছিল এই পাত্রপাড়া থেকেই। অপরদিকে দুর্গামণ্ডপ জিপির গাববেরিয়া মার্কেট, দুগুড়িপাড়ায় জারি রয়েছে ১৪৪ ধারা। এর মধ্যে দাউদপুর আবার বিজেপির শক্ত ঘাঁটি, সেখানেও ছড়িয়ে পড়তে পারে বিক্ষোভের আগুন, আর সেই কারণেই ১৪৪ ধারা জারি রয়েছে সেখানেও। এছাড়াও ধামাখালি ঘাট, হালদারপাড়া, পিঁপড়েখালি ঘাট সহ আরও একাধিক জায়গায় নতুন করে জারি করা হয়েছে ১৪৪ ধারা। অর্থাৎ সন্দেশখালী ২ নম্বর ব্লকের মোট ১৯টি জায়গায় নতুন করে জারি হয়েছে এই ১৪৪ ধারা। অশান্ত সন্দেশখালীতে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা রুখতে এই সিদ্ধান্ত বলে জানা যাচ্ছে। প্রশাসন সূত্রে খবর, মঙ্গলবার রাত 11:45 থেকে ধামাখালি ঘাট সহ সন্দেশখালী ২ নম্বর ব্লকের ১৯টি জায়গায় ১৪৪ ধারা জারি করার নির্দেশিকা জারি করা হয়েছে। সেই নির্দেশিকায় বলা হয়েছে, ১৪৪ ধারা জারি থাকবে আগামী ১৮ই ফেব্রুয়ারি পর্যন্ত। বুধবার সন্দেশখালী যাওয়ার কথা রয়েছে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। ফলে তা নিয়ে নতুন করে উত্তপ্ত হতে পারে পরিস্থিতি। তার আগেই জারি করা হয়েছে বাছাই করা জায়গায় ১৪৪ ধারা। High news network.